তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তো
ডেলিকার মতো আমি আজকে মার্কেটে যাবো। সকালবেলাতে শরবত ফরবত খেয়ে আমি সকালবেলাতে মার্কেটের জন্য রেডি হয়ে গেছি। তো আজকে যাব আমি করিমপুর মার্কেটে। তো আমি সেইভাবে রেডি ফেডি হয়ে সকাল সকাল আমি বেরিয়ে গেলাম। জুতোটা পরে নিলাম, ফটাফট করে জুতোটা পরে আমি আজকে বেরিয়ে গেলাম।
জুতো
তো আজকে আমার বাড়িতে মন্দির হবে বলে অনেক কাজ হচ্ছিলো। তো সেই মধ্যে অনেক কিচিমিচির মধ্যে এরকমভাবে গাড়িটা আমি ওখান থেকে বের করে নিলাম। গাড়িটা বের করে নিয়ে আমি খিচিমিচির মধ্যে গাড়িটা বেরাচ্ছিলো না। তো যাই হোক, তার মধ্যে কোনো রকমভাবে কন্ট্রোল করে গাড়িটাকে আমি ওখান থেকে বের করে নিলাম। গাড়িটা ওখান থেকে বের করে নিয়ে আমি সোজা চলে গেলাম আজকে কাজের জন্য। তো আজকে কাজের জন্য সকালবেলা আমি বাড়ি থেকে খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম। তো খেয়ে দিয়ে বেরিয়ে গিয়ে বাইরে দেখি ওয়েদারটা মোটামুটি আজকে ঠিক আছে, খুব একটা রোদ নাই। আগের দিনকে যা রোদ ছিল সেই রোদ অনুযায়ী আজকে রোদটা কমই রয়েছে। তো সেইভাবে আমি রাস্তায় বেরিয়ে গেলাম। তো দেখতে পাই যে রেলগেটের কাছে রেলগেট পড়ে গেছিলো। তো আমি মালগাড়িগুলো যে লোড করছিলো এগুলো দেখছিলাম যে মালগাড়িগুলো লোড করা হয়ে গেলো। তারপর আমার গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছিলো বলে একটা পেট্রোল পাম্পে পেট্রোলটা ভরিয়ে আমি সোজা মার্কেটের দিকে বেরিয়ে মার্কেটে একটা কাউন্টারে এসে দেখি শালা এই বিড়ালটা আমার সাথে কী করছিলো।
গেলাম।
তো আমি দাঁড়িয়ে দেখছিলাম, তোমরাও দেখো বন্ধুরাও আমাদের সাথে কী করছে।
আমি যা করবো তুই আমাকে কিছু বলতে পারবি না, তুই এরকম কেন করছিস? এখান থেকে পালাবি পালাবি না, ব্যাগের ভিতরে কোনো কিছু দেখছি
ওর কথা তো আমি কিছু বুঝতে পারছি না, আমি একটু খোঁচা মারছিলাম, তো যা যা এখান থেকে যা।
এছাড়া আমাকে খুঁজে পাচ্ছি, এখান থেকে পালাতে হবে, পালা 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 পালা, এখান থেকে পালিয়েছি।
তারপরে আমি দেখি আমার ব্যাগটাতে কিছু হয়নি, তো বলে আমি সেই জন্য বাইরে বেরিয়ে চলে এলাম। বাইরে বেরিয়ে আমি সোজা দেখি আজকে ওয়েদারটা এত খারাপ হয়ে গেলো, হট করে এত রোদ দিচ্ছিলো যে, তারপরে হঠাৎ করে দেখি যে এত মেঘও করেছে, রাস্তাতে মেঘ করেছিলো বলে ভাবলাম যে যাই হোক আজকে বেশিক্ষণ আর মার্কেটে বেশি থাকা যাবে না। তো এত রোদের মধ্যে তো কাজ করা মুশকিল হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি দেখছিলাম যে হঠাৎ করে আবার রোদ থেকে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেলো। মেঘলা ওয়েদারে যে কাজ করতে কী প্রবলেম হয় যারা মার্কেট লাইনে কাজ করে তারাই জানে। তো তারপরে আমি আজকে বাড়ি চলে গেলাম। আজকের জন্য এইটুকুনি, টাটা।
ভালো লাগলে।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ঠিক।